দেখো এটা কি সুন্দর কালার হয়ে গেল ফুড কালারটা দেওয়ার সাথে সাথে। এত সুন্দর ল্যাব, এটা তো ফাঁকা কেন? হ্যালো ছোট্ট বন্ধুরা, আমি professor proton বলছি ACS ফিউচার স্কুলের সায়েন্স ল্যাবরেটরি থেকে। তোমরা সবাই জানো যে ACS 2022 সালে প্রতিষ্ঠা হওয়ার পর থেকে অনলাইন জগতে একের পর এক বিপ্লব ঘটিয়ে যাচ্ছে। সেই ACS এরই স্কুল সেগমেন্ট class 6 থেকে 10-এর জন্য আমরা নিয়ে এসেছি ACS Future School. এই ACS Future School থেকে আজ তোমাদের সাথে আমরা একটা নতুন শো নিয়ে আসছি যার নাম professor proton. But professor proton কে? আমি নিজেই। এই professor proton শোটাতে আমরা তোমাদের এমন এমন মজার কিছু এক্সপেরিমেন্ট দেখাবো যেগুলো আসলে আমরা পড়ালেখা করতে গেলে হয়তো জিনিসগুলো পড়ে থাকি, কিন্তু আমরা কখনো হাতে কলমে জিনিসগুলো পড়ি না। এবং হাতে কলমে পড়ালেখা যে কতটা মজাদার হতে পারে এটাই আমরা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের আজকের প্রথম শোয়ের প্রথম অতিথি হিসাবে আমি ডাকতে চাচ্ছি তোমাদের প্রিয় রাহাত ভাইয়াকে।
হ্যালো professor, এই তো আছি আমি আলহামদুলিল্লাহ ভালো।
রাহাত, কি অবস্থা?
আপনার কি খবর?
খুবই ভালো আছি।
অনেক অনেক সুন্দর একটা ল্যাবে আমাকে ইনভাইট করার জন্য অনেক অনেক thank you professor.
ল্যাবটা ওভারঅল কেমন লাগলো বলো?
ল্যাবটা তো আসলে মানে ACS ফিউচার স্কুলের ল্যাব ভালো না হয়ে কি হয়? অবশ্যই ভালো হবে।
তুমি আমাদের আজকের প্রথম অতিথি, সো আমরা তোমার থেকে আসলে আজকে মেইনলি কি দেখব?
মনার না মনার। সো আজকে আমরা মেইনলি হচ্ছে এয়ার প্রেশারের বা বায়ুমণ্ডলের যে চাপ আছে তার কিছু ম্যাজিক দেখব।
ম্যাজিক? এটা তো ম্যাজিক শো না।
হ্যাঁ, শুনে মনে হতে পারে বা দেখে মনে হতে পারে যে ম্যাজিক, কিন্তু এর পিছনে আসলে প্রত্যেকটা ঘটনারই পিছনে খুব সুন্দর সুস্পষ্ট বিজ্ঞানের ব্যাখ্যা।
আচ্ছা, তাহলে তো আমাদের বাচ্চারা আশা করি খুবই মজা পাবে এই শোটা দেখে। সো আমরা কি দিয়ে আজকে শুরু করবো রাহাত বলো?
তো আমরা এখানে আসলে অনেক কিছু দেখতে পাচ্ছি সামনে, তো আমি এত কিছু নিয়ে তো আসলে অ্যাট এ টাইম কাজ করা সম্ভব না।
হ্যাঁ, পসিবল না।
তো আমি প্রথমে এইটা দিয়ে শুরু করবো। এখানে জাস্ট সিম্পল একটা বোতল আছে, এটা প্লাস্টিকের বোতল, হ্যাঁ, এটাই একটা জিনিস যে এখানে একটা বেলুন কানেক্টেড আছে।
আচ্ছা, প্লাস্টিকের বোতল আর একটা বেলুন লাগানো মাথায়। ওকে,
তো এই বেলুনটা হচ্ছে professor আমি আপনাকে ফোলাতে বলবো, কিন্তু শর্ত হচ্ছে আপনি বেলুনটার নিচে একটু শক্ত করে ধরে, মানে বেলুন না না একটু নিচে হাত দেন, নিচে হাত দিয়ে তারপর একটু ফোলানোর চেষ্টা করেন প্লিজ।
এখানে হাত দিলে হবে না? আচ্ছা,
তো দেখি আমরা professor কি বেলুনটা ফোলাতে পারি কিনা একটু।
অনেক প্রেশার লাগতেছে, মানে যদি ফুলেও অনেক প্রেশার লাগতেছে।
আচ্ছা ঠিক আছে, এবার আমি একটু চেষ্টা করি, আমি একটু চেষ্টা করবো।
কেন? আচ্ছা,
ওকে, দেখি বাচ্চারা আমি চেষ্টা করে একটু ফোলাতে পারি কিনা। সো আমি এইবার আবারও ধরলাম, আমি নিচে কিন্তু ধরেছি, ওকে, তো এবার আমি ফু দিচ্ছি।
নিচেই নিচেই। ওকে ওকে ওকে, আয় হায়, এবার কেমনে পুরোপুরি ফুলে গেল। প্রেশারও তো বেশি লাগে নাই।
আমি কিন্তু অনেক অনেক বেশি ফুলিয়েছি কিন্তু তার। ওকে, সো এইখানে আমি আসলে professor আপনার সাথে একটা মজা করেছি, একটা জিনিস হাইড করেছি। তাহলে কি সেটা দেখতে চান?
হ্যাঁ, বাচ্চারাও দেখতে চায় অ্যাকচুয়ালি।
ওকে, সো এইখানে আমি একটা ইচ্ছা করে ছিদ্র রেখেছি। তো যখন আমি প্রথমে আপনাকে বোতলটা ধরে ফু দিতে বলছিলাম, তখন আপনি এই ছিদ্রটা আটকে দিয়েছিলেন।
আচ্ছা,
আমি যখন ফুলেছি আমি সুন্দর করে এই ছিদ্রটাকে আড়াল করে বাহিরে রেখে আমি ছিদ্রটাকে ওপেন রেখে তারপরে ফুলেছি।
হ্যাঁ, বাহিরে রাখছিলা।
আরেকবার ফুলিয়ে দেখাই।
না, এবার আমি করব, গতবার তো করে পারলাম না আসলে। আচ্ছা, তাহলে এই জায়গাটাকে বাইরে রাখতে হবে। এই যে এই জায়গাটাকে আমরা বাহিরে রাখলাম, তো বাহিরে রেখে এবার যদিও অনেক প্রেশার দেওয়া লাগতেছে, বাট ফুলে যাচ্ছে।
হ্যাঁ, এটা better than before, better than before.
হ্যাঁ, ফুলে যাচ্ছে actually.
Okay, এখন কথা হচ্ছে যে এইখানে কি এমন ঘটলো, তাহলে একটা জিনিস এখানে বুঝতে হচ্ছে।
হ্যাঁ, ছিদ্রর মধ্যে আসলে কি আছে?
তো যেহেতু আমার এই সিচুয়েশনটাকে যখন আমি এইভাবে রেখেছি বোতলটাকে, তখন বোতলের মধ্যে কিছু গ্যাস আছে বা কিছু এয়ার আছে। তো যখন আমি এই ছিদ্রটাকে আটকে দিয়ে নতুন করে বাইরে থেকে আরো বাতাস দিতে চাচ্ছি, মানে কি আমি এই বেলুনের মধ্যে আরো গ্যাস ইনসার্ট করাতে চাচ্ছি, প্রথমে করে নিয়েছিলেন।
হ্যাঁ, যেটা হলো আমি যখন প্রথমে করতেছিলাম যখন ওভাবে ছিল, ওকে,
সো সেক্ষেত্রে আসলে এই ধরে যেহেতু আর কোনো জায়গা নাই, তাই নতুন করে আর বাতাসটা সেখানে ঢুকতে পারছে না। বাট যখন আমি এটাকে খুলে দিচ্ছি, তখন এইখানে ভিতরের যে বাতাসটা, সেই বাতাসটা বেরিয়ে যাওয়ার রাস্তা, হ্যাঁ, সুযোগ পাচ্ছে।
বেড়ে যাওয়ার সুযোগ পাচ্ছে।
যেহেতু বাইরে থেকে ঢোকার একটা সুযোগ আছে, কারণ ভিতরে জায়গা আছে, এখন ভিতরের গ্যাসটা বের হয়ে যাওয়ার সুযোগ আছে, তাই সেক্ষেত্রে পরের বার বেলুনটা ফুলতে পেরেছি আমরা।
তার মানে চাপ, জাস্ট চাপ, বিজ্ঞানের একটা
আর একটা ইস্যু আছে, সেটা হলো প্রথমবার যখন আপনি চেষ্টা করেছিলেন তখন কিন্তু খানিকটা বেলুন ফুলেছিল, অল্প, খুবই অল্প। সেটার কারণ কি? সেটার কারণ হলো যে ভেতরের যে গ্যাসটা ইন that moment আমার তো যাওয়ার কোনো পথ নাই, কিন্তু বাইরে থেকে আরো কিছু আমি গ্যাস দিতে পেরেছি, সে কারণে আসলে এই ভিতরের যে গ্যাসটা সেটা কিছুটা সংকুচিত হয়, যেটা আমরা পরবর্তী এক্সপেরিমেন্টে আরো ভালো করে।
দিচ্ছি। আচ্ছা,
সো লাস্ট শেষ করার আগে জাস্ট আরেকটা জিনিস দেখাবো। আমি এবার প্রথমে এই ছিদ্রটাকে খোলা রেখে বাতাস দিব।
ওকে, নর্মাল নর্মাল।
ওকে,
আচ্ছা, এটা তো খুবই মজার।
যখন আমি এই অবস্থায় রেখে দিচ্ছি, বাইরে থেকে দিলাম,
আর বেরোতেও পারছে না, ঢুকতেও পারছে না, কিছুই না।
আমি কিন্তু বেলুনটা ফোলার সাথে সাথে এই ছিদ্রটা বন্ধ করে দিয়েছি।
হ্যাঁ
তখন কিন্তু আসলে এই বেলুনটা এখন এই যে খোলা জায়গা আছে, এখনও কিন্তু বের হচ্ছে, কারণ বাইরের প্রেশার এবং ভিতরের প্রেশার এই মোমেন্টে ব্যালেন্স আছে।
হ্যাঁ, বের হচ্ছে না, বের হচ্ছে না, সমান হয়ে গেছে বাইরের প্রেশার আর ভেতরের প্রেশার।
That's why হচ্ছে কি আমরা
দেখো, একটা ছোট্ট একটা জিনিস, যা চাপ, চাপকে কত সুন্দরভাবে আমরা দেখাতে পারি যে চাপের প্রভাব আসলে আমাদের জিনিসটা দেখতে ম্যাজিকের মতো লাগতেছে, বাট আসলে কিন্তু জিনিসটা জাস্ট science.
পুরোটাই science. সো পুরোটাই হচ্ছে প্রেশার ডিফারেন্স এবং এয়ার প্রেশারের খেলা।
তো রাহাত, এখন আমরা সেকেন্ড এক্সপেরিমেন্ট দিকে যেতে পারি।
ওকে, তাহলে এটা ছেড়ে দিই আমি।
<laughs> ওকে,
এই ছেড়ে দেওয়ার সাথে সাথেই আমরা কি দেখবো, এই যে বেলুনটাও
দেখতেও মজা লাগে এগুলা, বাচ্চাদের তো আরো মজা লাগবে। রাহাত, শুরু করছো না কেন?
Professor, আমার তো আসলে পরেরটা দেখাতে একটা কন্টেইনার দরকার ছিল যেখানে একটু পানি থাকবে। আপনি কি আমাকে একটু ব্যবস্থা করে দিতে পারবেন?
কন্টেইনার? ওকে, এই যে তোমার কন্টেইনার।
আরে নাইস, সেই তো
এতটুকু পানিতে চলবে?
Professor, এটা অনেক পানি, যথেষ্ট। আপনি কি একটু এ পাশে আসবেন? আমি একটু ওদিকে যেয়ে দেখাতাম তাহলে।
আচ্ছা, আমরা এখন কি করতে যাচ্ছি আসলে?
এখানে আমি একটা আবারও একটা খালি গ্লাস নিয়েছি, একদম পানি খাই আমরা এই গ্লাসটা দিয়ে।
এটাকে আমরা ভাঙবো?
না না, আমি ভাঙবো না, জিনিসটা তো মানে একটা দামি জিনিস, তাই না? তো ভাঙার তো কোনো কারণ নেই। তো এবার এইখানে আমি একটা মোজা নিয়ে আসছি। আমি করবো হচ্ছে এইটাকে একটু ভিতরে ঢুকিয়ে, ওকে? সো ভিতরে ঢোকানোর পর এখানে কিছুই করতেছি না, জাস্ট এমনভাবে ভিতরে ঢুকাচ্ছি,
আচ্ছা, এখানে কি হচ্ছে আসলে? এখানে কি আবার কোনো ছিদ্র আছে আগেরটার মতো? আচ্ছা, ওকে,
তো যাতে এমনভাবে ঢোকাচ্ছি যাতে এইটাকে আমি উল্টাইলে এই মোজাটা কি হয় না, আরেকটু টাইট করে দেই, তারপরে আমি আপনাকে টেস্ট করতে দেই, ঠিক আছে?
না পড়ে। ওকে, আমি একবার দেখি। হ্যাঁ, ওকে, আচ্ছা, হ্যাঁ, পড়ছে না তাহলে।
সো পড়ছেন? নাইস। এবার আমি জাস্ট যা করব, এই পুরো জিনিসটাকে এই পানির মধ্যে আমি দিয়ে দিব, কিন্তু এমনভাবে দিব যাতে আমার এই পুরোটা একই সাথে এট এ টাইম পানির মধ্যে ঢুকে।
আচ্ছা,
ওকে ফাইন। এই যে আমি পানির মধ্যে দিয়ে দিলাম, পুরোটা গ্লাস দিয়ে দিলাম, পুরোটা গ্লাস দিয়ে দিলাম। তো professor, আমার মোজাটা কি ভিজেছে?
অবশ্যই ভিজার কথা, পুরাটা পানির ভিতরে গ্লাস, গ্লাসের ভিতর মোজা, মোজা কেন ভিজবে না?
ভেজার কথা, অবশ্যই ভেজার কথা। তো আসেন আমরা একটু দেখার চেষ্টা করি। এই যে আমি গ্লাসটা উঠালাম, একটু মোজাটা খুলে দেখবেন
আচ্ছা, মোজা পুরা শুকনা, মোজা তো ভিজার কথা ছিল না, তাহলে মোজা ভিজলো না কেন?
কেন? হ্যাঁ তাই তো। ওকে, তাহলে আমি সেই জিনিসটা আরেকবার রিপিট করি। এই যে আমি মোজাটা দিলাম, আবারও হচ্ছে আমি
হ্যাঁ, ঠিক মতো, হ্যাঁ, এটাকে ভিতরে রেখে দিলাম যেন এটা না পড়ে।
যাতে না পড়ে।
ওকে,
এবার আমি একটু ওই যে একটু আগে একটা কথা বলছিলাম না, একই সাথে সব
হ্যাঁ, এখানেই কি মেইন সাইন?
এখানেই মেইন সাইন। যদি আমি এবার একই সাথে পুরোটা না করে অর্ধেক অর্ধেক একটু বাঁকা করে ঢুকালাম, এই যে একটু বাঁকা করে
পানি কিন্তু দেখা যাচ্ছে অলরেডি গ্লাসের ভিতর চলে গিয়েছে।
বাঁকা করে ঢুকিয়ে দিলাম আমি, বাঁকা করে ঢুকিয়ে এবার আমি রেখে দিলাম ভিতরে।
ওকে,
এবার যখন রাখলাম, যখন আমি উঠাবো, এবার হচ্ছে মোজাটা একটু professor
দেখাই যাচ্ছে ভিজে গেছে, তাই এই যে পুরো মোজা ভিজে গেছে।
দেখাই যাচ্ছে। তাহলে এই যে একবার আমি জাস্ট কিভাবে প্লেস করব তার বেস করে কিন্তু আমার মোজাটা ভিজছে নাকি ভিজছে সেটা বোঝা যাবে।
হ্যাঁ, হ্যাঁ, এখানে আসলে কি হচ্ছে, কেন?
ওকে, এইটা যদি দেখতে হয় তাহলে আমার একটু পিছনে স্ক্রিনে দেখতে হবে।
ওকে ওকে, আসো আমরা দেখি। অবশ্যই
তো এই যে আমাদের একটা যে ফাঁকা গ্লাস ছিল, গ্লাসের মধ্যে আমরা কি করেছি, এই যে একটা মোজা, এই মোজাটাকে একদম ভিতরে ঢুকিয়ে দিয়েছি।
গ্লাস, গ্লাস, ওকে,
এবার এইখানেই হচ্ছে টুইস্ট, যখন আমি মোজাটাকে ভিতরে ঢুকিয়ে দিচ্ছি তখন এই বাকি খুবই ফাইন।
এই উপরের জায়গাটায় বাতাস রয়ে গেল। ওকে ওকে,
এবার হচ্ছে কি আমি এটাকে কি করব, ওই যে আমি যে উল্টে দিয়েছিলাম, উল্টে দেওয়ার সাথে সাথে কি মোজাটা তো উপরেই আছে, পড়তেছিল না, কিন্তু আমার নিচে তো বাতাসটা এখন ওই জায়গাটা দখল করে নিয়েছে।
হ্যাঁ,
এটাও ঠিক আছে।
ওকে ওকে
ওকে, এরপরে কথাটা হচ্ছে যখন আমি এইটা পানির মধ্যে রাখছি তখন পানিটা করছে কি, পানিটা এখান থেকে উপরে উঠতেছে, উপরে উঠে এখানকার যে বাতাসটা, সেই বাতাসকে সে কিছুটা সংকুচিত করে অল্প সামান্য একটু জায়গা পানিটা
রাখতেছি। এটা কখন, যখন তুমি বাঁকা করে প্রবেশ করাচ্ছ নাকি যখন তুমি সোজা একদম পুরা সারফেসটাকে একসাথে রাখতেছো?
সোজা একদম যখন, কেন এটা একই সাথে রাখতে হবে? কারণ যখন আমি একই সাথে রাখতেছি তখন এই পানিটা কি একই সাথে উপরে উঠতেছে, এই বাতাসটা বের হওয়ার কিন্তু আর কোনো সেখানে রাস্তা নাই।
হ্যাঁ, নাই, ঠিক আগের প্রসেসটার মতো, আগের প্রসেসটার মতো
এখানে বাতাসের প্রেশার বাড়ছে, ঠিক আমি কিন্তু এখানে বাইরে থেকে প্রেশার বাড়াচ্ছি, যার কারণে বাতাসটা সংকুচিত হচ্ছে, কিন্তু এই বাতাসটা কিন্তু বের হওয়ার রাস্তা দিই, স্পেস দিই।
বের হওয়ার কোনো, হ্যাঁ, স্পেস নাই কোনো।
কিন্তু যদি আমি এখানে বের হওয়ার একটা স্পেস দিতাম তাহলে কি হতো, এখান থেকে বাতাসটা
আচ্ছা, মানে এটাকে যদি তুমি সামহাও বাঁকা করে ঢুকাইতা চাইলেই কিন্তু হয়ে যেত।
বের হওয়ার একটা রাস্তা পেত, বাতাসটা বের হওয়ার যদি রাস্তা পেত তাহলে সেখান থেকে পানিটা উপরে উঠে বোঝাটা।
বুঝতে পারছি, খুবই মজার। আবারও আমরা চাপের একটা এক্সপেরিমেন্ট দেখলাম।
আবার কিন্তু আমরা চাপের এর পিছনে দেখে মনে হতে পারে ম্যাজিক।
হ্যাঁ, বাট আসলে কিন্তু ম্যাজিক না, খুবই মজার একটা জিনিস। এইটা আশা করি তোমরা বাসায় চেষ্টা করবা। এটা কিন্তু বাসায় চেষ্টা করাই লাগবে। চেষ্টা করার সাথে সাথে তোমরা আমাদের জানাবা যে তোমাদের সাথে এটা হচ্ছে কিনা। অ্যান্ড দুইভাবেই চেষ্টা করবা, যেমন রাহাত প্রথমে যেভাবে প্রবেশ করালো এবং পরে যেভাবে প্রবেশ করালো, দুইটাই তোমরা চেষ্টা করবা অ্যান্ড জানাবা যে তোমরা সেম ফলাফল পাচ্ছ কিনা। আজকে কি আর কিছু দেখাবা?
হ্যাঁ, আমার আরো একটা জিনিস আছে, এবার কি করতে হবে, এই জিনিসটা নিয়ে আসছিলাম, সরিয়ে দিতে হবে।
ওকে, হ্যাঁ, ওকে, তাহলে তা সরাই দিব।
হ্যাঁ, সরিয়ে প্লিজ।
ওকে ওকে, চলে গেল।
নাইস, thank you professor. তো আমরা পরেরটা
ওকে, এবার আমরা হ্যাঁ কি নিয়ে কাজ করবো বলো? আবারও চাপ?
না, এবার চাপ না, এবার আমরা হচ্ছে গিয়ে বোতলেই ফিরে আসবো আবার। আমরা আজকে বোতল অ্যান্ড হচ্ছে বেলুনেই থাকছি।
ওকে
তো এবার আমার কাছে যেটা হচ্ছে একটা খালি বোতল আছে।
ওকে,
তো এইটা হচ্ছে আমার খালি বোতল। তো এখন professor আমি
আমরা কি এটাও ব্যবহার করতে পারবো? এখানে কিন্তু আরেকটা খালি বোতল আছে।
এইটা ব্যবহার করতে পারবো, কিন্তু এটা একটু লম্বা, তো এটা আমি একটু পরে দেখাচ্ছি। এটা আমার একটা ব্যবহার।
ওকে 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 ওকে,
এখানে একটা জাস্ট পানি ভর্তি বেলুন,
আচ্ছা, এটা আমরা একটু বলে দিই এটার মধ্যে কি আছে, তাহলে বাচ্চারা কিন্তু তোমরা বাসায় এটা ট্রাই করে দেখতে পারবা।
এক্স্যাক্টলি। সো এটার মধ্যে হচ্ছে গিয়ে ভিতরে পানি ভর্তি বেলুন আছে। আচ্ছা, এই যে আমাদের পানি ভর্তি বেলুনটা আছে, তাহলে টার্গেট হচ্ছে এই পানি ভর্তি বেলুনটা এই যে বোতলটার মধ্যে
মানে পানি না নিয়ে ধরো আমি দুধ নিলাম, কি হবে?
যে কোনো কিছু দিতে পারে, যে কোনো কিছু, জাস্ট বেলুনের মধ্যে থাকবে সেটা।
কোনো তরল পদার্থ নিলেই হবে। ও ঠিক আছে, ওকে,
আচ্ছা, তো এবার professor একটু ট্রাই করবেন নাকি যে এই বেলুনটা পুরোটা একদম নিচে মানে ফেলে দিতে পারেন।
কি পুরাটা একদম মানে যতটুকু আছে? আচ্ছা ওকে, চেষ্টা করি, পারবো না?
দেখেন চেষ্টা করে পারতেও পারে।
আচ্ছা দেখি, মনে হচ্ছে পারবো।
আবার আবার বেলুনটা ফাটিয়ে দেন প্লিজ।
আচ্ছা না, এরপরে তো আর যতই চাপ দিয়ে আর ভিতরে যাচ্ছে না, যাচ্ছে না।
চাপাচাপি করে কিছুটা ঢোকানো যাচ্ছে, কিন্তু এবার আমি একটু চেষ্টা করি।
হ্যাঁ, অল্প একটু, পুরোটা যাচ্ছে না, যাচ্ছে না। আচ্ছা,
তো আমি এটা মানে করার আগে একটা কাজ করি, ওই যে আমি একটু আপনার সাথে অর্ধেক অর্ধেক কথা বলছি,
আমাকে তো কাগজ দিতে দাও নাই।
তো আমি কাগজও নিচ্ছি, একটা লাইটারও নিচ্ছি।
এটা দিলেই হয়ে যাবে। আয় হায়, এটা কি হলো?
এইবার আমরা তাহলে কি করছি, জাস্ট একটা কাগজকে একটু ভিতরে পুড়িয়ে নিয়েছি,
বেলুন পুড়ে গেল না, আবার পড়েও গেল, কিছু হইলো না।
আবার পড়েও গেল। আমাদের তো টার্গেট ছিল শুধুমাত্র কি এই বেলুনটাকে ভিতরে
আচ্ছা, এখন কি আমরা এটাকে বের করতে পারবো? এই বেলুন তো এটার মাথার সাইজের থেকে বড়, আমি বের করবো কিভাবে?
অবশ্যই অবশ্যই পারবো, কিন্তু সেটাকে একটু মানে দেখার আগে আমরা একটু দেখি এটা কেন হলো।
আচ্ছা আসো, হ্যাঁ দেখি।
তাহলে আমরা একটু আগে একটু বোঝার চেষ্টা করি। professor, এখানে হচ্ছে দুইটা কম্পার্টমেন্ট আছে, একটার মধ্যে মানুষ দেখা যাচ্ছে, আরেকটার মধ্যে কি কম মানুষ।
মেট্রো রেল, কম মানুষ
এখন professor, আমি যদি আপনাকে বলি যে আপনি এখন কোন কম্পার্টমেন্টের মধ্যে উঠবেন?
অবশ্যই এইটাতে
অবশ্যই এইটা। তাহলে কেন এটা হচ্ছে? এখানে যেহেতু মানুষ বেশি, তাই কি আশেপাশের চাপ আপনাকে বেশি দিচ্ছে, ঘনত্ব বেশি, চাপ বেশি।
ঘনত্ব
এখানে কি ঘনত্ব কম, ঘনত্ব কম, চাপও আপনি কম ফিল করতেছেন। তাহলে খুব স্বাভাবিকভাবে আমরা কি ফিল করতেছি যে আমরা হাই প্রেশার থেকে লো প্রেশারের দিকে যেতে চাই যতটা সম্ভব।
যেতে চাই না। হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে একটা নেচার, সেটা আমাদের মানুষের মধ্যেও আছে, প্রকৃতির প্রত্যেকটা অবজেক্টের মধ্যে
আচ্ছা, এটার সাথে কি আমাদের এই পরীক্ষা রিলেটেড?
পুরোটাই রিলেটেড। আমি আরেকটা উদাহরণ দিই ছোট্ট আমাদের স্টুডেন্টদেরকে বোঝানোর জন্য।
আচ্ছা ওকে,
যেমন আমরা যদি দাঁড়িয়ে থাকি, সেক্ষেত্রে আমাদের পায়ে কম প্রেশার পড়ছে নাকি বেশি প্রেশার পড়ছে?
অবশ্যই বেশি প্রেশার পড়ছে। এই যে আমরা দুইজন দাঁড়ায় আছি।
দাঁড়ায় আছি, কিন্তু যখন আমরা শুয়ে থাকি তখন কি আমাদের সেখানে কম প্রেশার পড়তেছে।
হ্যাঁ,
তো এই জন্য আমরা কিন্তু সব সময় চাই আমাদের সহজাত প্রবৃত্তিটা কি,
বাট তখন তো পুরো শরীরের উপর প্রেশার পড়তেছে।
এক্স্যাক্টলি এই জন্য পুরো শরীরের উপর যেহেতু আমার ম্যাস সেম, ওজন সেম, কিন্তু এই অবস্থায় আমার এরিয়াটা কম আর এই অবস্থায় আমার
হ্যাঁ, এরিয়াটা আচ্ছা অনেক বড়, অনেক বড়,
that's why এখানে প্রেশার কম, এখানে প্রেশার, সরি উল্টা বলেছি আর কি, এখানে প্রেশার বেশি।
এখানে প্রেশার কম।
আচ্ছা, তো আমাদের ন্যাচারাল মানে প্রসেসটা কি, আমরা হাই প্রেশার থেকে
আচ্ছা এটা তো বুঝলাম, বাট আমি দাঁড়ায় আছি, শুয়ে আছি, এটার সাথে এই বোতলের কি সম্পর্ক?
আসেন তাহলে আমরা এখন এইটা দেখার চেষ্টা করি। তাহলে এই যে আমাদের এখানে মোমবাতি দেখতে পাচ্ছি, আমরা এখানে একটা লাইটার ইউজ করেছি আর কি।
আগুন।
এটা দিয়ে আমরা একটা কাগজকে পুড়িয়েছি, পুড়িয়ে আমাদের যে বোতলটা আছে সেই বোতলের মধ্যে আমি সেটাকে ঢুকিয়ে,
ওকে, সেই কাগজের ধরনের উপর এটা কি ডিপেন্ড করতেছে?
না এটা কাগজের ধরনের উপরেও কোনো কিছু ডিপেন্ড করছে না। তো যখন আমি এই কাগজটাকে ভিতরে পোড়াতে দিচ্ছি তখন কি হচ্ছে ঘটনাটা, তখন আমার ওই ভিতরের যে বায়ুটা আছে সেই বায়ুর তাপমাত্রা বেড়ে যাচ্ছে।
হ্যাঁ, তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, সোজা কথা।
সেখানে আগুন পাচ্ছে, তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার কারণে সেই যে গ্যাসের ঘনত্বটা, ভিতরে যেই বায়ুটা আছে সেই বায়ুর ঘনত্বটা অনেকটা কমে গিয়েছে।
হ্যাঁ, স্বাভাবিক, কমে যায়।
তাপমাত্রা বাড়লে জেনারেলি ঘনত্ব কমে। সো এই ঘনত্ব কমার কারণে ভিতর থেকে যে বাতাসগুলো, সেই বাতাসগুলো আস্তে আস্তে বাইরে চলে আসে।
আচ্ছা, ভিতরে একটা খালি জায়গা তৈরি করে দিছে এবং বেলুনটা পড়ে।
ভিতরে যদি খালি জায়গা তৈরি করে তাহলে সেখানে কি প্রেশার কমে গিয়েছে।
আচ্ছা,
ওই যে আমরা মেট্রো রেলের উদাহরণ দেখেছি, চাপ, যেখানে মানুষ কম বা ডেন্সিটি কম সেখানে প্রেশারটাও কম।
চাপ।
ঠিক ভিতরে প্রেশার কম কিন্তু বাইরে তো প্রেশারের কোনো পরিবর্তন
তাইলে যখন খালি অবস্থায় চেষ্টা করলাম তখন হলো না কেন? কারণ ভিতরে তখন বাতাস বাতাসের জায়গায় ছিল, প্রেশার সেম ছিল।
সেম ছিল।
আচ্ছা, বুঝতে পারছি।
That's why আমি হচ্ছে
এখন এটাকে আমি বের করতে চাই, কি করবো বলো?
বের করার জন্য, বের করার টাস্কটা আমি হচ্ছে আমাদের স্টুডেন্টদেরকেই দিতে চাই। আমি একটা ক্লু দিতে চাই, আপনাকেও এটা জিজ্ঞেস করতে চাই। এটা আমি আরেকটা খালি বোতল নিলাম।
ওকে,
এবার এইটার এইখানে আমি জাস্ট একটা কাগজের টুকরা জাস্ট দলা পেঁচিয়ে এখানে রাখলাম।
হ্যাঁ, আচ্ছা, ওকে।
তো এবার আমি যদি এখানে ফু দেই কি হবে professor?
তোমাদের কি মনে হয় বলো? এটা তো বাচ্চারাও পারবে যে ফু দিলে এটা ভিতরের দিকে যাবে, কারণ আমি এদিক থেকে ফু দিচ্ছি, সোজা কথা।
ওকে, তাহলে আমি ফু দেই, দেখি।
ওকে, এটা কিভাবে হলো?
আমি ফু দিলাম যেদিকে, কিন্তু আমার কাগজ, আপনি একবার চেষ্টা করবেন।
এটা আদৌ পসিবল? হ্যাঁ, আমি একবার চেষ্টা করব।
ওকে, তাহলে আমি আরেকবার একটু উঠিয়ে দেখাই প্লিজ।
ওকে,
প্রত্যেকবারই কিন্তু মানে ভেতরে না ঢুকে বাইরে চলে আসছে।
এটা কেন হচ্ছে?
তো এইটার সাথেও চাপ রিলেটেড, কিংবা আমাদের যে প্রথম দুটো আমরা এক্সপেরিমেন্ট করেছি তার সাথে এটা খুবই সুন্দরভাবে কানেক্টেড।
এটার সাথেও চাপ রিলেটেড। ওকে,
তো আমি এই টাস্কটা আমাদের স্টুডেন্টকে দিতে চাই। তারা এই যে আমি বেলুনটা ভেতরে ঢুকিয়েছি সেটা সেম ফেনোমেনা ইউজ করে বের করার চেষ্টা করব।
সো এটা ওদের জন্য টাস্ক হিসাবে থাকলো।
ওকে, সো আমার পক্ষ থেকে আজকে এইটুকুই। এরপরে আবার আমি আপনার
রাহাতকে অ্যাকচুয়ালি খুবই ধন্যবাদ আমাদের প্রথম শোয়ের প্রথম অতিথি হিসাবে আসার জন্য অ্যান্ড এত মজার মজার কিছু এক্সপেরিমেন্ট দেখানোর জন্য। যে চাপ এত সাধারণ একটা শব্দ, বিজ্ঞানের ভাষায়ও এটা আমাদের যখন আমরা পড়ি খুব সাধারণ, বাট জিনিসটাকে যখন আমরা সামনাসামনি দেখতেছি ম্যাজিকের মতো কিছু রিয়াকশন করা পসিবল, ম্যাজিকের মতো কিছু এক্সপেরিমেন্ট করা পসিবল এই চাপ দিয়ে। সো রাহাতকে আবারও অসংখ্য ধন্যবাদ আসার জন্য।
thank you আমাকে এরকম একটা বাচ্চাদের সাথে কথা বলার বা এরকম নতুন কিছু দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য।
আবারও তোমার সাথে দেখা হবে, আবার দেখা হবে। হ্যাঁ, ওকে।
Thank you professor.
ছোট্ট বন্ধুরা, রাহাত ভাইয়ের এক্সপেরিমেন্টগুলো কেমন লাগলো? এখন কিন্তু আর আমার চাপ নিয়ে কোনো ধরনের চাপ নিতে ইচ্ছা করছে না। চাপ রিলেটেড কতগুলো এক্সপেরিমেন্ট আমরা দেখলাম, তোমাদের নিশ্চয়ই খুবই মজা লেগেছে। এখন দেখা যাক তোমাদের তন্দ্রা আপু কি করে। সো এই পর্যায়ে আমি তোমাদের সবার সামনে ডেকে নিচ্ছি তোমাদের সবার প্রিয় তন্দ্রা আপুকে।
হ্যালো professor, কেমন আছেন আপনি?
হ্যালো, খুবই ভালো আছি, তোমার কি অবস্থা?
এই তো আমিও ভালো আছি। আইএসসি ফিউচার স্কুলের আজকের এই শোতে এসে আমার অনেক ভালো হয়ে গিয়েছি। খুব চমৎকার করে আপনার আপনাদের ল্যাবরেটরিগুলো সাজিয়ে
দেখো কতগুলা জিনিস একসাথে রাখা, সামনে এখানে কি কি জানি রাখা, আলু দেখতে পাচ্ছি, চিনি দেখতে পাচ্ছি। বলো আজকে কি করবা?
এই সুন্দর ল্যাবরেটরিতে আজকে আমরা একটা খুব চমৎকার এক্সপেরিমেন্ট করব। তার আগে professor আপনি আমাকে বলবেন যে আপনার কি আলু পছন্দ?
অনেক বেশি পছন্দ।
তাহলে আলু দিয়ে আজকে কি করা যায় বলেন তো?
রান্না করে খাওয়াও কিছু একটা, ফ্রেঞ্চ ফ্রাই অথবা কিছু একটা।
আচ্ছা professor, আমি বলছি যে আপনার আলু অনেক বেশি পছন্দ, কিন্তু আজকে আমরা রান্না করব না। আপনি আমাকে বলেন professor যে এটা আসলে কি?
আলুর বাটি।
এটা আলুর বাটি, যদি আপনি রান্না করেন তাহলে এটা আলুর বাটি। যেহেতু আমরা এক্সপেরিমেন্ট করছি তাহলে এটার নাম আলুর বাটি আজকে বলা যাবে না, যেহেতু রান্না করছি না আপনার জন্য।
এই আলুর বাটি বলতে পারবো না। ওকে,
এটা হচ্ছে আলুর অসমোস্কোপ বা পটেটো অসমোস্কোপ।
অসমোস্কোপ তো মাইক্রোস্কোপের সাথে মিলে, বাট এটার মধ্যে তো আমি মাইক্রোস্কোপের কিছুই দেখতে পাচ্ছি না।
না না না, এটা দিয়ে আমরা মাইক্রোস্কোপের কোনো কিছু দেখতেও পাবো না। এটা হচ্ছে অসমোস্কোপ, মানে এটা দিয়ে আমরা অসমোসিস করতে পারবো। আপনার কি মনে পড়ে অসমোসিস মানে
অসমোসিস, কিসমিস ফুলে উঠে যে ওই পরীক্ষাটার মতো।
এইটাই আজকে আমরা করব। চলেন professor আমরা দেখি। তো এটা হচ্ছে আমাদের পটেটো অসমোস্কোপ, যেটা আমরা রাখি। প্রথমে আমরা professor হচ্ছে এখানে যেটা করব, আমরা কিছু পানি নিব।
বাচ্চারা এটা বাসায় করতে পারবে তো?
হ্যাঁ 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 পারব।
এটার জন্য কি আলু এত সুন্দর করেই কাটা লাগবে নাকি মানে অন্যরকম হলেও কোনো সমস্যা নেই?
এটা আলু যদি একটু সুন্দর করে কাটা হয় তাহলে হচ্ছে এটা অসমোসিস ভালোভাবে করবে professor.
আর যদি না করে ঠিক মতো?
মানে এটা লেয়ারটা পাতলা হলে জিনিসটা ভালো হবে আর কি।
আচ্ছা, মানে আবরণের উপর ডিপেন্ড করতেছে তাহলে কিছুটা হলেও।
এটা
ওকে,
কিছুটা হলেও ডিপেন্ড করতেছে আর কি। আচ্ছা, তো আমরা এখানে হচ্ছে পানি নিয়েছি, আর পানির মধ্যে আমরা হচ্ছে চিনি দিই।
তাহলে চিনি,
এইটা দিয়ে আমরা হচ্ছে পানির একটা ঘন দ্রবণ বানাচ্ছি। এখানে পানির ঘনত্বটা বেশি, ঠিক আছে?
আচ্ছা চিনি এখন
এই দ্রবণে আমাদের কিন্তু এখন পানির ঘনত্ব অনেক বেড়ে গেছে, যেটা এই পানির ঘনত্ব কিন্তু এখন এতটা না। এইবার আমরা যে কাজটা করব, আমরা হচ্ছে এই বিকার নিয়েছি, বিকারের মধ্যে আমরা সুন্দর করে পটেটো অসমোস্কোপটা বসাই দিব।
এটাকে রাখার কোনো ধরন আছে?
না, এটা আমরা নিচে হচ্ছে নিচের অংশটা যেহেতু কেটে নিয়েছি তো সুন্দর করে আমরা বসাতে পারবো। আমরা চাইলে এখানে আগে হচ্ছে পানি দিয়ে দিতে পারি,
আচ্ছা, এরপর
এবং এই পানিতে আমরা কিছু ফুড কালার দিই।
এটা কি খালি খাওয়া যায়? এটা আমার ফুড কালার নিয়ে অনেক পুরানো একটা প্রশ্ন।
না, এটা আসলে খালি না খাওয়াই ভালো আমার তাই মনে হয় আসলে। ওকে, আমরা
দেখো এটা কি সুন্দর কালার হয়ে গেল ফুড কালারটা দেওয়ার সাথে সাথে,
এবং এটা কিন্তু ব্যাপনের অনেক ভালো একটা উদাহরণ, যে আমরা দেখতেছি পানির মধ্যে কিভাবে রংটা ছড়ায় যাচ্ছে।
এবং সুষমভাবে পুরো রংটা ফুড কালারটা পানিতে দেওয়ার সাথে সাথে ছড়িয়ে গেল। এটাও কিন্তু ছোট একটা Science এক্সপেরিমেন্ট তোমাদের জন্য।
তো professor আমরা এবার করব যেটা, আমরা এই সলিউশন বা এই দ্রবণের ঘনত্ব কিন্তু অনেক কম, কিন্তু এই দ্রবণের ঘনত্ব কিন্তু অনেক বেশি।
হ্যাঁ, বেশি।
তো আমরা এই কম ঘনত্বের দ্রবণের মধ্যে আমরা আমাদের এই পটেটো যেটা সেটাকে বসিয়ে
আচ্ছা,
বসিয়ে দিব। এইবার আমরা যে কাজটা করব, আমরা খুব সাবধানের সাথে
এই চিনি আর পানির মিশ্রণটা এখানে দিয়ে দিব।
এই ভেতরে দিব।
এটা কি এই পানির মধ্যে দিব না আলুতে দিব?
পানির মধ্যে তো professor দিলে তো তাহলে ঘন আর একদম একই রকম হয়ে যাবে, এটা দেওয়া যাবে না। এটা আমরা অল্প করেই দিব।
এখনই কি কিছু হবে?
আপনার কি মনে হয় professor, এখানে কি লাল পানিটা আমাদের পটেটোর মধ্যে ঢুকবে নাকি হচ্ছে পটেটো থেকে আমাদের চিনির দ্রবণটা বাইরে বেরোয় আসবে? কি মনে হয়?
চিনির দ্রবণটা বাইরে বেরোয় আসাটা বেশি সহজ না?
তো চলো আমরা 30 মিনিট পর দেখি যে আমাদের professor proton এর কথা সত্যি হয়েছে কিনা।
আমরা প্রায় 30 থেকে 45 মিনিট পরে ফেরত এসেছি এবং দেখছেন professor কি হলো?
এটা তো এমন হওয়ার কথা ছিল না, এটা তো আলুর ভিতরের পানিটা পুরো লাল হয়ে গেল, এটা কিভাবে হলো?
কারণ আপনি হয়তো professor অভিস্রবণ বা অসমোসিসের সংজ্ঞা ভুল জানতেন। তো চলেন আমরা দেখি যেখানে
আসো দেখি।
এই ছিল আমাদের পটেটো অসমোস্কোপ বা আলুর যে অসমোস্কোপ আমি কেটে আনছিলাম সেটা।
হুম,
এরপরে এটাকে আমরা একটা বিকারে রাখলাম এবং হচ্ছে রঙিন পানি দিলাম, এবং অবশ্যই সে পানির হচ্ছে ঘনত্ব অনেক কম ছিল, মানে নর্মাল ঘনত্ব।
এখানে কি আমরা অন্য ফুড কালার ব্যবহার করলেও তো কোনো সমস্যা নেই, সেটা আমরা লাল সবুজ যে কোনো কালার ব্যবহার পারি।
জন্য যে ভেতরে পানি ঢুকছে কিনা এইটার জন্য আমরা রঙিন পানি ব্যবহার করি।
আচ্ছা, ওকে
এরপরে আমরা ভেতরে চিনির পানি দিলাম, সেই পানির ঘনত্ব আবার বেশি ছিল, তার মানে বাইরের পানির ঘনত্ব কম আর ভেতরের পানির ঘনত্ব হচ্ছে বেশি।
স্যার, ভিতরের পানির ঘনত্ব বেশি
এরপরে যে ঘটনাটা ঘটলো সেটা হচ্ছে আমাদের আস্তে আস্তে বাইরের পানিটা ভেতরে ঢুকে গেল, অর্থাৎ কম ঘনত্বের দ্রবণ থেকে বেশি ঘনত্বের দ্রবণে আমাদের পানির অণুগুলো চলে গেল।
চলে গেল।
এইটাই professor আমাদের অসমোসিস বা অভিস্রবণ, যেটা আমরা একদম লাইভ প্রমাণ দিই।
আচ্ছা, এটা উদ্ভিদের কোথায় জানি দেখা যায়?
এই প্রক্রিয়া ব্যবহার করে উদ্ভিদ হচ্ছে তার মূল থেকে খাবার, পানি বা খনিজ পদার্থগুলো তার পাতা পর্যন্ত নিয়ে যায়।
আচ্ছা, এখন মনে পড়ছে। আচ্ছা,
এবং আমরা এই এক্সপেরিমেন্টের শুরুতে যে ব্যাপন প্রক্রিয়া দেখলাম, সেই ব্যাপন হচ্ছে অভিস্রবণের অনেকটা উল্টো বলা যায়। ব্যাপনে যেরকম আমরা দেখলাম যে উচ্চ ঘনত্ব থেকে নিম্ন ঘনত্বে আসলো, কিন্তু এখানে অভিস্রবণে নিম্ন ঘনত্ব থেকে উচ্চ ঘনত্বে চলে গেল।
ঘনত্ব
যার ফলে professor আপনি যদি একটু খেয়াল করে দেখেন তাহলে দেখবেন যে বাহিরের পানির লেভেল কমে গেছে এবং ভেতরের পানির লেভেল বেড়ে গেছে।
বেড়ে গেছে,
আর কালার দিয়েছে যেন আমরা আরো শিওর হতে পারি যে হ্যাঁ আসলেই পানি ভেতরে।
প্রসেসটা হচ্ছে হচ্ছে। তাহলে দেখো কত ছোট একটা এক্সপেরিমেন্ট, কত সহজ একটা এক্সপেরিমেন্টের মাধ্যমে আমরা ব্যাপন এবং অভিস্রবণ দুইটা খুবই ইম্পর্টেন্ট টার্ম সম্বন্ধে জানতে পারলাম, এবং জিনিসগুলো অ্যাকচুয়ালি চোখের সামনে দেখা কিন্তু ঠিক ততটাই মজার। সো আমি তোমাদেরকেও আসলে বলবো যে এই যে পরীক্ষাগুলো দেখাচ্ছি, দেখছি, এগুলো আমরা বাসায়ও চেষ্টা করি, খুব কঠিন কিছু না।
এখন professor আমি যেটা চাচ্ছিলাম আমাদের স্টুডেন্টরা যেন এর উল্টো প্রসেস করে, অর্থাৎ ঘন দ্রবণটা বাহিরে দেয় এবং হালকা যে দ্রবণ আছে সেটা হচ্ছে আলুর ভেতরে দিয়ে পরীক্ষা করে দেখে যে সেই ক্ষেত্রে আসলে কি ঘটনা।
তা দিলে উল্টোটা হওয়ার কথা না।
দেখা যাক আমাদের স্টুডেন্টরা আমাদের সেটা জানান যে হচ্ছে এটা হলে কি ঘটতে পারে।
তাহলে দেখো তোমরা এক্সপেরিমেন্টটা করে আমাদেরকে জানাতে পারো যে তোমরা ওই জিনিসটা বুঝতে পারলা কিনা, এবং তোমরা এই জিনিসটা নিজেদের চোখে দেখতে পারলা কিনা যে এটা যে আসলেই হয় কি হয় না। তন্দ্রা আপু আসলে যেটা বললো সেটা কি হয় নাকি হয় না, সেটাও কিন্তু তোমরা সবাই দেখতে পারবা। তো তোমাদের সকলের প্রিয় তন্দ্রা আপুকে অসংখ্য ধন্যবাদ এত ছোট একটা জিনিস দিয়ে এত সুন্দর একটা এক্সপেরিমেন্ট দেখানোর জন্য, যেটা আমরা বাস্তব জীবনে খুবই রিলেট করতে পারি বলে আমি মনে করি। এবং আমার মনে হয় যে আমার ছোট্ট বন্ধুরা তোমরাও এটা খুব সুন্দর করে রিলেট করতে পারবা যে আলু প্লাস তোমার এরকম কালার করা কোনো পানি বা পানির মধ্যে কোনো কালার, এগুলা কিন্তু জোগাড় করা অনেক কঠিন না, এক্সপেরিমেন্টটা করাও কোনো কঠিন কিছু না। এবং জাস্ট শুধু তোমাদের ইচ্ছাটা দরকার, তোমাদের আগ্রহ দরকার। যেই জন্যই কিন্তু আমি professor proton তোমাদের সাথে সবসময় থাকবো। এই আগ্রহটাকে তোমাদের আরও জোগাড় করার জন্য, এই আগ্রহটা যেন তোমাদের আরও বিজ্ঞানের প্রতি তোমাদেরকে উদ্দীপ্ত করে তোলে।
আর আপনাকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা শোতে আমাকে ডাকার জন্য। আর ACS ফিউচার স্কুলকেও অনেক অনেক ধন্যবাদ এইরকম একটা সুন্দর অনুষ্ঠান আয়োজন করার জন্য।
বাচ্চারা, আজকে আমরা চাপ আর অভিস্রবণ বিজ্ঞানের দুটো খুবই ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আমরা কিছু মজার মজার এক্সপেরিমেন্ট দেখলাম এবং খুবই সহজ এক্সপেরিমেন্ট দেখলাম। আমি মনে প্রাণে বিশ্বাস করি তোমাদের রাহাত ভাই এবং তন্দ্রা আপু তোমাদেরকে যে টাস্কগুলো দিয়ে গিয়েছে সেগুলো তোমরা করে দেখতে পারো। তোমাদের এই এক্সপেরিমেন্টগুলো কেমন লেগেছে সেগুলো আমাদেরকে জানাতে পারো। তোমাদের এই এক্সপেরিমেন্টগুলো ছাড়া এবং এই এক্সপেরিমেন্টগুলো সহ যদি কোনো সহজ এক্সপেরিমেন্ট তোমাদের মাথায় থাকে, তোমরা যদি সেটা করে দেখাতে চাও, সেটাও তোমরা করে আমাদের ACS ফিউচার স্কুলের class 6 থেকে 10 স্টুডেন্টস গ্রুপে তোমরা পোস্ট করে জানাতে পারো। এবং আমাদের এই ভিডিও থেকে কি কি শিখলে সেটাও তোমরা শেয়ার করে তোমার বন্ধুদের সাথে জানিয়ে দিতে পারো। তো আজ এ পর্যন্তই। আমি ACS ফিউচার স্কুলের নতুন science show professor proton থেকে professor proton তোমাদের সামনে বিদায় নিচ্ছি এবং পরবর্তীতে হাজির হব নতুন কোনো এক্সপেরিমেন্ট নিয়ে।